আপনার ফেসবুকের পারফরমেন্স যদি এরকমভাবে ফলোয়ার্স ডাউন হতে থাকে তাহলে কিভাবে এটাকে আপনি আটকাবেন এবং এটাকে আপনি increase করে নেবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করব। তার আগে দেখিয়ে নিই যারা ফেসবুকে পারফরমেন্স বের করতে পারে না তারা কীভাবে বের করবেন। তো এর জন্য চলে আসবো থ্রি ডটে। থ্রি ডটে আসার পর আমরা চলে আসবো আমাদের প্রোফাইলে। প্রোফাইলে আসার পর এখানে সি ড্যাশবোর্ড বলে একটা অপশন আছে, সেই সি ড্যাশবোর্ডে ক্লিক করতে পারি, অথবা আমরা ব্যাক করে আসে প্রফেশনাল ড্যাশবোর্ড যে অপশনটি আছে সেখানেও ক্লিক করতে পারি। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলে আমাদের নিচের দিকে পারফরমেন্স বলে একটা অপশন দেখতে পাবো। এখানে আমরা দেখতে পাবো যে আমাদের ভিডিও পারফরমেন্স বা আমাদের যে এঙ্গেজমেন্ট হচ্ছে সেটা পারফরমেন্স কেমন যাচ্ছে। যদি আপনি দেখেন সবুজ টিক থাকছে এবং এরকমভাবে উপর দিকে আপ হয়ে আছে তাহলে বুঝবেন যে না ঠিকঠাকই আছে। আর যেটাতে দেখবেন রেড হয়ে আছে, যেমন এখানে ফলোয়ার্স রেড হয়ে আছে, অর্থাৎ এখানে কিন্তু ফলোয়ার্স কমে যাচ্ছে। তো এই ফলোয়ার্স কমাটাকে কীভাবে আটকাবেন, এই প্রবলেমটা কিন্তু অনেকেরই আছে এবং অনেকেই কমেন্ট করেছেন। তো ফলোয়ার্স কমানো আটকানোর জন্য আপনার যে কাজটি করতে হবে, প্রথমত যে কাজটি করবেন, আপনি চলে যাবেন আপনার টাইমলাইনে। টাইমলাইনে আসার পর আপনি এখান থেকে যেসব ভিডিও দেখবেন ভাইরাল হচ্ছে বা ভিউজ বেশি বেশি আসছে সেই সব ভিডিওতে আপনি কমেন্ট করবেন। কি কমেন্ট করবেন? সেই সব ভিডিওতে একটা সুন্দর কমেন্ট লিখবেন। কমেন্ট লেখার সাথে সাথে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে এসে অ্যাট the রেটে ক্লিক করবেন। অ্যাট the রেটে ক্লিক করার পর আপনি এখান থেকে ফলোয়ার্স এটুকু শুধু লিখবেন, আর কিচ্ছু লিখবেন না। ফলোয়ার্স লিখে দেওয়ার পর আবার অ্যাট the rate দেবেন। অ্যাট the rate দেওয়ার পর আপনি আপনার নামটিকে এখান থেকে মেনশন করে দেবেন। আমি যেরকমভাবে দেখালাম সেটুকুই লিখবেন এবং ততটুকুই করবেন। করে দেওয়ার পর আপনি এখান থেকে এটাকে জাস্ট পোস্ট করে দেবেন। এটা করলে আপনার প্রোফাইলটি কিন্তু একটু রিচ পাবে। শুধু এতটুকু করলে হবে না, এর সাথে আরও কাজ আছে এবং ভুল কাজ করা যাবে না। এর সাথে আপনার যেটা করতে হবে, আপনি চলে যাবেন পোস্টে। পোস্টে আসার পর নিচের দিকে দেখবেন লাইভ বলে একটা ভিডিও আছে, সেই লাইভ ভিডিও করতে হবে এবং সাথে অবশ্যই ওপরে যে চেক ইন বটনটি আছে সেই চেক ইনে ক্লিক করবেন। চেক ইনে ক্লিক করে আপনি আপনার যে লোকেশানটা আছে কারেন্ট লোকেশান, সেই কারেন্ট লোকেশান সিলেক্ট করবেন। অনেকেই কারেন্ট লোকেশান সিলেক্ট করেন না, কারেন্ট লোকেশান সিলেক্ট করবেন। সাথে আপনি এখান থেকে কিছু পপুলার হ্যাশট্যাগ ইউজ করবেন। পপুলার হ্যাশট্যাগের সাথে সাথে আপনি আবার অ্যাট the rate দিয়ে আপনার প্রোফাইলটিকে আপনি এখানে মেনশন করে দেবেন। এখানে মেনশন করে দিয়ে আপনি লাইভ করেন, দেখবেন আপনার লাইফেও কিন্তু অনেক বেশি বেশি লোক এঙ্গেজ পাচ্ছেন এবং আপনার লাইফটাও কিন্তু ভাইরাল যাচ্ছে। এরকমভাবে আপনি যদি সাত দিন করেন আপনার ফলোয়ার্স কিন্তু বেড়ে যাবে এবং আপনার এখানে রেড যে অপশনটি ছিল বা যেটা আপনার ডিক্রিজ দেখাচ্ছিল সেটা কিন্তু increase হয়ে যাবে। আশা করি ভিডিওটার মাধ্যমে আপনি জানতে পারলেন যে কীভাবে আপনি increase করবেন। এরপরেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে বা কাজ না হয়ে থাকে আপনি আমাদের কমেন্ট করেন, আমরা আপনাকে অবশ্যই সহযোগিতা করব। ধন্যবাদ।